আল্লাহ গান বাজনাকে হারাম করে দিয়েছেন, আর আমরা গান বাজনাকে প্রিয় বানায় নিয়েছি। সূরাতুল লুকমানে আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। সূরাতুল লুকমানের আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গান বাজনাকে হারাম করে দিয়েছেন। মক্কার কাফের মুশরিকের দলেরা আমার নবীর কোরআন তেলাওয়াত থেকে মানুষকে দূরে সরা দেওয়ার জন্য বিভিন্ন গায়ক গায়িকাদেরকে আয়না আয়না পুঁথি পড়াইতো। নজর ইবনে হারেস সে গায়ক গায়িকাদেরকে আয়না মক্কার মধ্যে দিল সাইরা। আমার নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য হাজার হাজার মানুষ জমা হয়ে যাইত। ওই হাজার হাজার মানুষ গান শোনার জন্য, পুঁথি শোনার জন্য, বিভিন্ন গল্প গুজব শোনার জন্য নজর ইবনে হারেস যে গায়িকা এনেছিল তার কাছে চলে যাইত। তখন আল্লাহ তাআলা সূরাতুল লুকমানের এই আয়াত নাজিল করে দিলেন যে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি, যে ব্যক্তি ক্রয় করে লাহুয়াল হাদিস, অসার বাক্য, লাহুন শব্দের অর্থ হলো খেলা, হাদিস শব্দের অর্থ হলো কথা। যারা কথার খেলা কিনা করে কিনা নিয়ে আসে, আল্লাহ তাআলা এই জাতীয় বিষয়গুলোকে হারাম করে দিয়েছেন। কথার খেলা সেই জামানার মধ্যে পুঁথি পড়া হতো, বড় বড় বাদশাদের মিথ্যা ঘটনাগুলো বইলা বইলা মানুষকে মজা দিত কোরআন থেকে দূরে সরায় দেওয়ার জন্য। সেই আধুনিক সেই যুগ থেকে বর্তমান আধুনিক যুগে এখন আর পুঁথি নাই, এখন হলো গান বাজনা। লাহুয়াল হাদিসের এক ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাহুয়াল হাদিস দ্বারা আল্লাহ তাআলা হুয়াল গেনা, গান বাজনাকে আল্লাহ তাআলা বুঝাইছেন। কারণ গান বাজনাই মানুষ ক্রয় করে, গান বাজনাই মানুষ ক্রয় করে ক্যাসেট কিনে নিয়ে আসে। এই জন্য মুসলমান বাবারা, গান বাজনা হারাম, গান বাজনা শোনা যাবে না। আজকে দুঃখের বিষয়, গ্রামে মহল্লায় প্রতিটা মুসলমানদের ঘরে ঘরে এখন গান বাজনার আওয়াজ। ইহুদি খ্রিস্টানদের চাল আমরা বুঝতে পারি নাই, তাদের যন্ত্রপাতি দিয়ে আমরা গান বাজনা করতেছি, গান বাজনা করে করে কলবটারে নষ্ট করে পালাইতেছি। আজকে সমাজের অধিকাংশ জায়গায় গান বাজনা হয়, বিয়ার অনুষ্ঠান থেকে শুরু করে মুসলমান যে কোনো একটা অনুষ্ঠান করে সে অনুষ্ঠানের মধ্যে গান বাজনা বাজায়। নজর ইবনে হারেস যেমন গায়ক গায়িকাদেরকে এনে গান বাজনা করাইতো, মানুষকে কোরআন থেকে দূরে সরে দেওয়ার জন্য সমাজের কিছু মানুষ গান বাজনা করায়, গান বাজনা শোনায় মুসলমানদের ঈমান হরণ করতেছে। এই জন্য মুসলমান বাবারা, গান বাজনা করা যায় না। যারা গান বাজনা করে আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম আযাবুন মুহিন। যারা গান বাজনা করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি। আল্লাহ তাআলা তাদেরকে অপমানজনক শাস্তি দিবেন। অপমানজনক শাস্তি কি? হাসরের ময়দানে যখন তাদের পানির পিপাসা লেগে যাবে, আল্লাহ তাআলার কাছে বলবে, দয়াময় আল্লাহ, আপনি আমাদের জন্য পানির ব্যবস্থা করেন, আমাদের কলিজা ফেটে যাচ্ছে, আমরা পানির পিপাসায় কাতর হয়ে যাচ্ছি। তখন আল্লাহ তাআলা বলবেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আজকের দিন তাদেরকে ঠান্ডা পানীয় পান করানো হবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। তবে ফুটন্ত পুঁজগুলোকে শরবত বানায় তাদেরকে পান করানো হবে যারা গান বাজনা করেছে। যারা দুনিয়াতে গান বাজনা নিয়ে মত্ত ছিল, সময় পেলেই মোবাইলটা অন করে গান বাজনা চালু করে দিয়েছে, সারাটা রাত গান বাজনা শুনতে শুনতে যারা সারা রাত কাটিয়ে দিয়েছে ইয়ারফোন লাগায় লাগায়, এই জাতীয় গান বাজনা যারা শুনতেছে, আল্লাহ বলেন তাদেরকে হাসরের ময়দানে ঠান্ডা কোনো পানীয় তাদেরকে পান করানো হবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তাদেরকে হামিমা মানে গরম পানি ফুটন্ত, গাসাকা মানে পুজ, পুজগুলো কি দিয়া বানানো? চোখের পানি দিয়া বানানো, শরীরের পচা মাংস দিয়া পুজ, গুড়া গাড়ির পুজ যে আছে পুজগুলো বানায়া শরবত বানায়া তাদেরকে দেওয়া হবে পান করার জন্য। এই পান, এই পুজ যখন তারা পান করতে থাকবে, আল্লাহর নবী বলেন ভিতরে যতগুলো নারী বুড়ি ছিল সমস্ত নারী বুড়িগুলো গলিয়া গলিয়া পিছনের রাস্তায় বের হবে না। পিছনের রাস্তার যে সমস্ত মলগুলো বের হওয়ার কথা ছিল ওই মলগুলো আল্লাহ তাআলা তার মুখ দিয়া বের করবে। এটাই তার জন্য অপমানজনক শাস্তি। এই শাস্তির কথা আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলেন, যারা অসার প্রাপ্য গান বাজনা ক্রয় করে নিয়ে আসে আল্লাহর পথ থেকে দূরে সরে দেওয়ার জন্য, আমি আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে রাখছি অপমানজনক শাস্তি। অপমানজনক শাস্তি মানে নিচ দিয়া পায়খানা বের হয়, নিচ দিয়া মল বের হয়, ওই পায়খানা মলগুলোকে আল্লাহ তাআলা মুখ দিয়া বের করবেন। এটাই হলো গান বাজনাদের আসল পাওনা, এটাই তাদের পাওনা।